নমস্কার বন্ধুরা, আশা করি ভালো আছেন আপনারা, সুস্থ আছেন। নটা বাজছে, কালকে রাম মন্দির উদ্বোধনী সবাই আয়োজন করছে। আমাদের পাড়াতে যতটুকু হুম তা আয়োজন করছে। এই দেখুন চারিদিকে কেমন বর্ণমালা সাজিয়েছে, রামের পোস্টার টাঙিয়েছে, দুই ধারে দুটো বড় বড় ঝান্ডা দিয়েছে। এখন আমাদের ঠেলা বন্ধ হয়নি। এবারে ছেলেরা, পাড়া ছেলেরা, ক্লাবের ছেলেরা আস্তে আস্তে সাজাচ্ছে অনুষ্ঠানের জায়গাটি। এইভাবে দেখে নেন কালকে রাম মন্দির উদ্বোধনী হচ্ছে। ক্লাবের ছেলেরা আস্তে আস্তে সব করছে। চারিদিক একদম শুনশান হয়ে গেছে, তার মধ্যে দিয়ে ওরা নিজেদের কাজ সেরে যাচ্ছে। চারিদিকে প্যান্ডেল করেছে। এই যে আমাদের দুয়ারটা খোলা রাখা আছে, কারণ যাতায়াতের সুবিধার জন্য, কিন্তু চারিদিক ঘিরে দিয়েছে। কাল রাম মন্দির উদ্বোধনে সবাই এক্সাইটেড হয়ে আছে। গোটা কয়েক ছেলে তারা নিজেদের দায়িত্ব পালন করছে, রাম মন্দির পরিষ্কার করছে। এখানেও কাল অর্চনা হবে, তার সবাই একসঙ্গে জোট বেঁধে কাজে লেগে পড়েছে। এখানটা আশা করি কালকে ফুল দিয়াতে সাজানো।